সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত।
বাহ, কি গরম।
প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে।
এখানে রাখলাম
রাখো, থোড় এনেছো
ফুল, এই যে মিষ্টি।
কি তাল মিছরি?
হুম,
রাখো ওখানে। কি কি এই এদিকে কিছু রাখবো না কিন্তু, সব ওখানে।
দাদা না এদিকে রাখছি না, আটকায় গেছে। এই যে ডুমুর আছে।
ও ডুমুর আনছো, ভালো।
হ্যাঁ
এসে ডুমুরে ভীষণ আয়রন আছে। দাঁড়া আমাকে ভেতরে ঢুকতে দাও তো, এদিক থেকে দেখাও যায় না।
ঢোকো ঢোকো।
আর কি আছে?
এই যে মার ডাব,
ডাব ডাব এখানে রাখো পরে। আর ওখানে কি আছে?
কাঁচকলা উঠছে।
এই দেখ এত একটা জিনিস, এই যদি দুটো হয় তাহলে আবার দুই দিন খাওয়া যায় তো,
আর এই লোকটাকে আমি আর বলে পারবো না।
আরে দুটো হলে কি বলো তো, তোমার ওই চোখলা ফেলাইলে আর কিছু থাকবে না।
কাটিয়ে রাখলে নষ্ট হয়ে যায়। বুঝেছি, কিন্তু এই এত বড় আজকে ডুমুরটা বানাই দিই।
ঠিক আছে, তাও মা তো একা মানুষ তো, এত বড় বড় আনলে না।
হ্যাঁ ডুমুরটা কর।
হ্যাঁ ডুমুর থোর, ডুমুর টুমুরে কি তেল মশলা ছাড়া ভালো লাগে মা, কিন্তু তোমার তো পেটে সহ্য হবে না।
না না ডুমুর অল্প তেলেই ভালো হয়। ডুমুর অনেক ডুমুর
কি যে করবো বুঝে পাই না।
কলাটা বের করে দিলাম। হ্যাঁ
পায়খানা করতে
কলাটা রাখো, ডোনার ঘরে ঝুলি রাখো।
ব্যাপার ছেলেকে বললাম কলাটা উপরে দে।
ওপর থেকে ওগুলো দাও না, একই তো ব্যাপার। বাবা ঘুরে তুমি ওরা কান ধরো।
ডুমুরটা করে দে।
ওপরের থেকে উচ্ছেগুলো দাও, কাঁচকলা দাও।
উচ্ছে আছে, কাঁকরোল আছে।
কাঁকরোল বানাবো না গরম মশলা কাঁকরোল
আবার এত ধরনের সব সবজি আনছো, আবার নষ্ট হবে কতগুলো
এবার কাল পরশু শনি রবি, আমি কোথায় সময় পাবো?
নষ্ট হবে না,
সবজি।
সব ছড়িয়ে রাখবা, প্লাস্টিকে কিচ্ছু রাখবা না, কিচ্ছু নষ্ট হবে না।
কাঁচকলা নষ্ট হবে না। কাঁচকলা
বললাম এইবার একটা ফ্রিজের ব্যবস্থা করি,
না না, এবার একটা ফ্রিজ আনবো আমি, সেটা কালকে চিন্তা করছিলাম এইখানটায় বসাবো, এইটার ওপরে।
ও বাড়ির ফ্রিজটা আনলেও হয়ে যায়।
না না, ওই বাড়ির ফ্রিজটা না, ওইটার ওপরে একটা ছোট্ট ফ্রিজ আনবো।
এইটার উপরে একটা ছোট্ট ফ্রিজ এনেও হয়।
কেন প্লাস্টিকে কিচ্ছু রাখবা না,
আসছে, নিয়ে যাও নিয়ে যাও,
ওখানে ছড়িয়ে রাখলাম
ওই ইয়েতে রাখো, ডোনার ঘরে রাখো।
দোকান ঘরে।
তুলেছে ফটো।
হ্যাঁ হ্যাঁ তুলেছি। আমার মাও এখন বুঝে গেছে। আমার বলে তুলেছিস ফটো, কাল কালকে সবজি টবজি দাঁড়া। আমার এক এক সময় মনে থাকে না, মা আবার ডাকে, কিরে তুললি না তুই এটা ফটো বলে আমাকে আবার সেই ইয়েটাতে, আমার খেয়ালও তো থাকে না, মাও বুঝে গেছে। দেখো ডুমুরগুলো, এই দেখো ডুমুর,
পারফেক্ট ইউটিউবারের মা, তাই না? ছোট হই না তা কি হয়েছে, youtuber তো।
এই সমস্ত জিনিস আমাদের মানে দৈনন্দিন জীবনের ভেতরেই সবকিছু ওষুধ লুকিয়ে আছে, ভীষণ পরিমাণে আয়রন।
এটা টাটকা টাটকা, এই যে
ডুমুর, থোর,
ঝিঙে
এখন তো সব কড়ার আলিশিতে কেউ খায় না, করে দিলে সবাই খাবে, তখন কাটাই কষ্ট।
কাটা কাটাই কষ্ট।
না আমার অসুবিধা হয় না। এগুলো সব নামাবো। উচ্ছে আছে, করলা আছে,
ডাব আছে,
হ্যাঁ উচ্ছে তো আছে, ও সরি উচ্ছে আছে, কাঁকরোল আছে আর কাঁচা কলা, আর এখানে দুটো ডাব এই আছে।
উচ্ছে, ওগুলো তো উচ্ছে, এগুলো করলা।
আমি আসছি, হ্যাঁ, আমি জামা প্যান্টটা নিয়ে আসছি, কালকে তো বৃহস্পতিবার ছিল।
আবার কোথায় যাইতেছ? যাও যাও যাও। না তোমার আশা পূরণ হলো। না মোচাটা সেই লন্ডিতে গেল জামা কাপড় আনতে, ওখানে মনে হয় ভ্যানালার কাছে পেয়েছে, মোচাটাও নিয়ে আসলো। এবার বানাও তাহলে কি হবে আজকে? মোচা বললে আর উচ্ছে সেদ্ধ আর আলু পটল, তাই তো?
আলু পটল
মোচা, আলু পটল, উচ্ছে সেদ্ধ।
ওই ইয়েটা করে নিস, ওই ক্যাপসিকামটা করে নিস একদিন।
কি ক্যাপসিকামটা আলু পটল দিয়ে দেবো?
আলু পটল অর্ধেক দে, অতটা ক্যাপসিকাম দিলে ভালো লাগবে না।
তাহলে কিসে দেবো?
আর অর্ধেকটা আলু বরবটি কটা আছে, বরবটি দিয়ে খাবি না?
আবার বরবটি? কি কয় মা?
বরবটিটা কি নষ্ট হবে তো, থাকবে নাকি?
পুজোর সব গোছানো হয়ে গেছে, এবার আমি পুজোতে বসবো। তাই একটু আমি সিংহাসনটা তোমাদের সাথে শেয়ার করি। আজ শুক্রবার, একটু পুজো দিতে টাইমও লাগবে। দেখো এখানে ছোলা, গুড় আর একটু খেজুর, তাল মিষ্টি, একটু চিড়ে, মানে টক ছাড়া যা, শশা সবই দিয়েছি। এই এখানে মা সন্তোষের ঘর টর সব গোছানো হয়ে গেছে। এবার পুজোটা করে তারপরে রান্নার দিকে আসবো। তোমাদের রক্ত লাগলে আমাদের ঘরে চলে এসো, ঘরে বলতে বাড়িতে। আমাদের কর্তামশাই এত সবজি এনেছে যে কি বলবো, এতে রক্ত মানে উপচে পড়বে শরীর থেকে, সব রক্ত হওয়ার সবজি, আয়রনের।
মোচা ছাড়াচ্ছি, মোচা। মহাদীপটা একটুখানি ওইটা ই করছে, সেই ফাঁকে মোচা ছাড়াচ্ছি, তাহলে মায়ের একটু সুবিধা হবে।
চা খাইনি এখনো, চা নিয়েছি, চাটা গরম আছে।
এই কাগজগুলো বের করেছিস কেন?
হ্যাঁ
এই কাগজগুলো বের করেছিস কেন?
ওই যেটা হাতের কাছে পেয়েছি সেটাই বের করেছি।
এই তো রয়েছে হাতের কাছে,
দাঁড়াও,
এই কাগজগুলো আমি নিয়ে যাবো।
তখন চাটা ঠান্ডা হবে, সেই ফাঁকে এটা করে ফেলি, মায়ের কাটতে সুবিধা হবে।
কাটতে না,
বানাতে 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 বানাতে
ভগবানের কথা বলতে নেই।
ভগবানের জিনিস কাটা বলতে নেই, বানায় বানায়, আর যেন ভুল না হয়। আমারও মনে থাকে না, ভুলে যাই। আজকে তোমাদের দাদাভাই এত সব সবজি এনেছে না, নাক মুখ দিয়ে রক্ত বেরোবে, এত আয়রন হয়ে যাবে। ডুমুর ডুমুর, thor, mocha, তারপরে কাঁচা কলা সব নিয়ে এসছে। মায়ের পটি তো আটকাবে, সঙ্গে আমাদেরও।
এই সমস্ত জিনিস তো সবসময় উপকার, করতে একটু টাইম লাগে, বানাতে টাইম লাগে, এইটা কাটতে বাবা এত উপকারী সবসময়। ওষুধপত্র লাগে না, আমরা যদি ঠিকঠাক সব এই সমস্ত খাদ্যগুণ মেনে যদি খাই, এগুলো কোনো ওষুধ লাগে না। থোর হাই প্রেশারের পক্ষে খুবই ভালো। বেশি প্রেশার বাড়লে এই থোরের রস খালি পেটে প্রতিদিন খেলে কিন্তু প্রেশার কন্ট্রোলে থাকে। কিন্তু আমরা তো সেই মানুষ না, আমরা ওষুধ খাবো, এই সমস্ত খাবো না। আমার মেয়ের শ্বশুরবাড়িতে খুব হয় এই সমস্ত ডুমুর, থোর, মোচা এইসব।
কাটে কে?
হ্যাঁ, ওদের রান্নার মাসিটা খুব ভালো।
কাটে কে?
ও তো মানে অভিরূপের সেই ছোটোবেলার থেকে উনি করে তো, নিজে কেটে কুটে নেয়, খুব ভালো। কিছু না কিছু আইটেম থাকবেই, থোর, মোচা, ডুমুর।
এই সমস্ত জিনিস করতেই চায় না।
প্রকৃতির মধ্যে আমাদের সব জীবনদায়ী ওষুধপত্র আছে, আমরা যদি ঠিক মতন চলি, সেগুলো যদি ঠিক মতন ব্যবহার করি নিয়ম মেনে, তাহলে কিন্তু আমরা সুস্থ জীবনযাপন করতে পারি। কিন্তু সেটা তো আমরা করি না বা অনেকেই জানি না, তার জন্য আমাদের কারি কারি ওষুধ খেতে হয়, এত রোগ ব্যাধি। যেমন দেখছো না, আর এখন প্রকৃতি কোথায়, গাছপালা সব কেটে তো এখন সব বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, যার জন্য এত গরম, জ্বলে পড়ে যাচ্ছে মানুষ। হবেই তো, তাই না? গাছপালা আমরা লাগাবো না, বরং আরও কাটবো, পুকুর বন্ধ করবো, তা কী হবে? প্রকৃতি যদি মুখ ফেরায় তা এভাবেই কষ্ট হবে। দিনের পর দিন এরকম করতে করতে দেখবে কি হবে, পুরো ধ্বংসের দিকেই যাবে তখন পৃথিবীটা। কি অস্বাভাবিক গরম হলো তো, প্রতি বছরের থেকে তো এবছরে কলকাতায় যেন বেশি গরম, টেকা যাচ্ছে না। সবার ঘরে তো এসি নেই, আর এসি থাকলেও তো এসি চলছে না, লো ভোল্টেজ। কালকে ভিডিও ইয়ে করার পর রাত্রে ঘুমোতে পারিনি, ভোল্টেজ লো, এসি চলছে না, টানতে পারছে না। এসি থাকা না থাকা তো সমান, তাই না? সব বাছা হয়ে গেছে, এবার মা কুচিয়ে নিচ্ছে মোচার এগুলো, কুচিয়ে ওটাতে সেদ্ধ বসিয়ে দেবে। ওই বাটির মধ্যে নুন হলুদ দেওয়া আছে। আর এখানে একটা ভাত আর এখন একটা তরকারি হচ্ছে, হতে থাকুক, আমি এখানে গুছিয়ে দিচ্ছিলাম। দেখো অবশেষে রান্না হয়ে গেল, যদিও এটা হয়ে গেছে বলে, নাহলে কিন্তু আমি এটা দিতাম না। এটা ঠাকুরের ভোগ গোছানো হয়েছে, একটা মা সন্তোষীর একটা গোপালের। একটু শেয়ার করলাম, তোমরাও দর্শন করো, কেননা যেহেতু কালকে এটা হয়ে গেছে তাই আবার বলছি, কালকে এটা হয়ে গেছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি টাটকা টাটকা হতো তাহলে আমি শেয়ার করতাম না। দেখো মোচাটা হয়ে গেছে, শুধু জিরে ফোড়ন আর একটু আদা, জিরে, ধনের গুঁড়ো আর আলু পটলের রসা। আর এখানে হচ্ছে উচ্ছে, আলু, বরবটি, ক্যাপসিকাম সব দিয়ে একদম সামান্য ছিটে ফোটা তেল দিয়ে সিমে সিমে ভাজা।
আরো ওই যে থালা নাই, মায়ের থালায় দেয় না।
কর্তামশাই খাচ্ছে দেখো, দেরি হয় একটু, শুক্রবার দিনটা না দেরি হয়, তো কর্তামশাই আজকে স্নান করেই খেয়ে নিচ্ছে। দুপুরের পর থেকে আর আসা হয়নি, মেয়ের ঘরেই রয়েছি এসি ছেড়ে। মায়ের বেশি গরম যদি হয় শরীর তাহলে মায়ের পেটে আবার পাপ দেবে, সেটাও একটা ভয়ের ব্যাপার আছে। ভিডিওটা আর বড় করলাম না, আজ মতন এখানে শেষ করলাম, টাটা।